ভারতের মহারাষ্ট্রের একটি কলেজে নামাজ পড়া নিয়ে চলছে তোলবার ফাঁকা ক্লাসরুমে নামাজ পড়ায় কানে ধরিয়ে রাখা হয় মুসলিম শিক্ষার্থীদের গেল বৃহস্পতিবার রাজ্যের কল্যাণ শহরের আইডিয়াল কলেজে এমন ঘটনা ঘটে নামাজ পড়ায় উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী ভিএচপি এবং বজরং দলের কর্মীদের ব্যাপক রোষের মুখে পড়েন ওই শিক্ষার্থীরা পরে কলেজ কর্তৃপক্ষের কাছে ক্ষমা চাইতে বাধ্য হয় শিক্ষার্থীদের নামাজ আদায়ের এই ভিডিও সম্প্রতি ভাইরাল হয় সামাজিক মাধ্যমে কারো কাজে বাধা সৃষ্টি না করে ফাঁকা একটি ক্লাসরুমে নামাজ পড়ছিলেন তারা শিক্ষার্থীদের নামাজের ওই ভিডিও নিয়ে তোলপার শুরু করে উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠন কলেজে নামাজের তীব্র আপত্তি জানায় বিশ্ব হিন্দু পরিষদ ভিএসপি ও বজরং দলের কর্মীরা এক পর্যায়ে কান ধরিয়ে রাখা হয় মুসলিম শিক্ষার্থীদের পাঁচ কারণে ক্ষমা চাইতে বাধ্য করা হয় তাদের i